Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি DHAKA UNIVERSITY র 2025-26 অ্যাডমিশনের সেশনের একটি জরুরি আপডেট নিয়ে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষার তারিখ সেটি পরিবর্তন নিয়ে কথাবার্তা উঠে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিট এবং কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট বা অনুষদের যে পরীক্ষার তারিখ সেটি পরিবর্তন নিয়ে একটি নোটিশ এসেছে এবং বিভিন্ন আপডেট আসছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা ঢাবির 2025-26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে। চলতি মাসের শুরুর দিকে ঢাবি অনুষদগুলোর ডিনদের নিয়ে ডিনস কমিটির বৈঠকে এবারের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছিল। সেই সিদ্ধান্ত মতে আগামী 13ই ডিসেম্বর বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হওয়ার কথা ছিল। এদিকে দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলোর 2025-26 শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা 12ই ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। সে কারণে মেডিকেল ভর্তি পরীক্ষার বিষয়টি আমলে নিয়ে ঢাবির বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ এক সপ্তাহ পিছানো হয়েছে। কারণ এটি স্বাভাবিক যে মেডিকেলে পার্টিসিপেট করা স্টুডেন্টদের অনেকেই ঢাবির এই ইউনিটে পরীক্ষা দিয়ে থাকে, তো তাদের জন্য এই জিনিসটা একদিনের ব্যবধানে রিভিশন দেওয়া এবং পরীক্ষা দেওয়াটা একটু টাফ হয়ে যেত। নিয়ে কথা হচ্ছিল এবং যাক, তারা এই বিষয়টি নিয়ে একটা ভালো ডিসিশন নেওয়ার চেষ্টা করেছে। এই ভিডিও ঢাবির যে তারিখগুলো সেট হয়েছিল সেগুলো আমি আমার ভিডিওতে আগেই দিয়েছিলাম তোমাদেরকে। এছাড়া আরো বলা আছে যে আজ সোমবার অর্থাৎ 13ই অক্টোবর বেলা 3টায় বিশ্ববিদ্যালয়ের সাধারণ ভর্তি কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভার সিদ্ধান্ত মতে আগামী 20শে ডিসেম্বর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ যেটি তারা বলেছে তারা এক সপ্তাহ পিছিয়ে নিয়েছে সায়েন্স ইউনিটের পরীক্ষা, অর্থাৎ এই ইউনিটের। তাছাড়া এক সপ্তাহ এগিয়ে এসেছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের পরীক্ষা, ফলে 13ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে এই ইউনিটের পরীক্ষা। অর্থাৎ এই কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের যে পরীক্ষা সেটি পিছিয়ে এসেছে, সেটি এগিয়ে এসেছে এবং আগের যে বিজ্ঞান ইউনিটের ডেট ছিল সেই ডেটে এই পরীক্ষার তারিখটি দেওয়া হয়েছে এখন। আর বাকি ইউনিটের যে পরীক্ষাগুলো সেগুলো ডিনস কমিটির বৈঠকে সম্ভাব্য তারিখ নির্ধারণ করার সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। সিদ্ধান্ত মতে 28শে নভেম্বর আইবি ইউনিটের মাধ্যমে শুরু হবে পরীক্ষা, তারপরের দিন 29শে নভেম্বর হবে চারুকলা অনুষদের পরীক্ষা এবং 6ই ডিসেম্বর হবে ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা। তো যারা মেইনলি সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য ডিসিশনটি কিছুটা হলেও তাদের ফেভার এসেছে, কারণ মেডিকেলের পরীক্ষা ভর্তি পরীক্ষা দেওয়ার পরের দিনই সায়েন্স ইউনিটের পরীক্ষার যেগুলো টপিক পড়াশোনা করা এটা একটা টাফ বিষয় হয়ে যেত।
তবে যাই হোক, এখন এই ডিসিশনটি তাদের পক্ষে। তবে অনেকে আবার আছে যে ডিপার্টমেন্টে যারা সায়েন্সের রয়েছে তারা অনেক সময় গ্রুপ চেঞ্জ করে পরীক্ষা দিতে আগ্রহ পোষণ করে। তাদের মধ্যে অনেকে এই কলা, আইন ও সামাজিক ইউনিট বা বি ইউনিটের যে পরীক্ষা সেটি দিয়ে থাকে। এখন তাদের ক্ষেত্রে আবার কিছুটা সমস্যা হলেও হতে পারে, কারণ একদিনের ব্যবধান রিভিশন দিয়ে। তবে বাকি ইউনিটের যে পড়াগুলো বা যে টাইপ সেগুলো যদি রিভিশন খুব ভালো মতো থাকে, তখন বি ইউনিটের যে পড়ার টপিকগুলো সেগুলো মানে সায়েন্সের স্টুডেন্টদের জন্য রিভিশনটা অতটা হেকটিক হয় না, যদি আগে থেকে পড়াশোনার মধ্যে টাচে থাকে। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। দেখাবো অন্য আরো কোনো ভিডিওতে। তো সেগুলো জরুরি আপডেট পেতে থাকার জন্য private university, public university, engineering, medical বা কৃষি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ধরনের ভার্সিটি অ্যাডমিশনের আপডেটগুলোর জন্য তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।